শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবীজির জন্যেই খাজা আবু তালেব কোরবানি করেছিলেন তা না, বরং ইসলামের জন্যেও ওনার কোরবানি এত বেশি। আমার আপনার মতো দুর্বল দশ হাজার মুসলমানের কোরবানি এক জায়গায় করলেও আবু তালেবের কোরবানি ইসলামের জন্য বেশি হবে। যদি বলেন হুজুর কেমনে, ভালো করে শুনেন, একটা ঘটনা শুনাই। বিশ্বনবীজি মক্কাতুল মুকাররমাতে যখন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, চতুর্দিক থেকে বন্ধুরা আমার সব ধর্মের লোকেরা ঐক্যবদ্ধ হয়ে গেল। এক পর্যায়ে তারা ঐক্য জোট করে ফেলল কি, যে কোনো মূল্যে মুহাম্মাদের এই কার্যক্রম বন্ধ করায় দিতে হবে, কারণ আমাদের সব সবার বাপদাদার ধর্মের বিরুদ্ধে তার অ্যাকশন, এই জন্য আমরা সম্মিলিত অ্যাকশন না নিলে এটা বন্ধ হবে না। এক পর্যায়ে মক্কার সমস্ত গোত্রের লিডারেরা এক সময় হযরতে খাজা আবু তালেবের কাছে এসে বললেন, ওগো আমাদের নেতা, আপনার ভাতিজা আমাদের সবার ধর্মের বিরুদ্ধে কথা বলে নতুন ধর্ম আমদানি করেছে, মানুষদেরকে দাওয়াত দিতে থাকে, আপনি এটাকে বন্ধ করেন, নাইলে কিন্তু সম্মিলিত আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। বিশ্বনবীজির চাচা পয়গম্বরকে ডেকে বললেন, ভাতিজা, সমস্ত গোত্রের লোকেরা ঐক্যমত হয়ে আমার কাছে এসেছিল, এখন তারা বলতেছে তোমার মিশন বন্ধ করতে। বাবা, আমি তোমাকে সব ধরনের সহযোগিতা ভালোবাসা দেব, তুমি একটু তোমার এই মিশন কাজটা বন্ধ করে দাও। কিন্তু পয়গম্বর উত্তর করলেন, চাচা আপনি কি বললেন? আমি এই কাজ কেমনে বন্ধ করব? কারণ আমি কি দুনিয়াতে প্রেরিত হয়েছি এই কাজের জন্য। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব তো তার রাসূলকে পাঠানি এই জিম্মাদারি আর কাজ দিয়ে, দ্বীনের হক দিয়ে, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীগণ সকল ধর্মের উপরে দ্বীনে হককে বিজয়ী করে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই? না না, আল্লাহ পাক আরো তার রসুলকে ডেকে বললেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। ওগো আমার হাবিব, আপনি স্পষ্ট বলে দিন, হাদিহি সাবিলি, এটাই আমার কাজ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকবই ডাকবো। শুধু আমার কাজ না, আমাকে যারা অনুসরণ করবে তাদের কাজ হলো মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা। সুবহানাল্লাহ বলেন। শুধু এতটুকু না, আল্লাহর কোরআনে আল্লাহ স্পষ্ট ঘোষণাই দিয়া দিলেন, এ পৃথিবীতে যত মানুষের যত রঙের যত উন্নত কথাই হোক না কেন, আমি রব তোমাদেরকে বলে দিলাম পৃথিবীর সবচাইতে বড় দামি কথা কার? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন মান আহসানু কাওলা, তার চাইতে দামি কথা পৃথিবীর আর কার হবে যে মানুষটা আল্লাহর দিকে মানুষকে ডাকে। সুবহানাল্লাহ বলেন না যে? এ কারণেই তো হযরত উলামায়ে কেরাম কোন মজলিস, কোন মাহফিল, কোন সেমিনার, কোন সম্মেলন, দিনই সম্মেলনে আলেমদের বক্তৃতার মাঝে কোন নেতাকে বক্তব্য দিতে গেলে ওলামায়ে কেরাম মন খারাপ করেন। কেন? আল্লাহর ঘোষণা মান আহসানু কাওলা, তার চাইতে দামি কথা পৃথিবীর আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছে। ওলামায়ে কেরাম আল্লাহর সাথে সম্পর্ক গড়ানোর কথা বলতেছে। এ পর্যন্ত যতগুলি কথা বলেছি আমি আপনাদেরকে আমার ভক্ত হতে বলেছি, আমার বাবার ভক্ত হতে বলেছি। কার দিকে রুজু হওয়ার কথা বলছি? এর চাইতে দামি কথা পৃথিবীতে আর কারো নয়। সঙ্গত কারণে বক্তার বক্তৃতার মাঝে জাতিসংঘের মহাসচিবের বক্তৃতা করার কোনো অধিকার নাই। যত বড় নেতাই হোক, বক্তব্য যদি দিতে হয় দুই বক্তার মাঝখানে সময় আপনি আসেন, আপনি বক্তব্য দেন। আমার টাঙ্গাইলের এক মাহফিলে আমি একাধারে বারো বছর ছিলাম। ওইখানে মাঝখানে বক্তব্য আলহামদুলিল্লাহ দেয় নাই। আমার জীবনে আমাকে বসায় রেখে বক্তব্য দিয়েছে বিশ তিরিশটা হতে পারে। আমি সাতাইশ বছর হয়ে বস করি, বিশ তিরিশটার বেশি না। আলহামদুলিল্লাহ মানুষ আমার মেজাজ বোঝে, এই জন্য এই কাজটা হয় না। ওইখানে লম্বা টাইম নিয়ে বসায় রেখে তারপরে সিরিয়াল দিয়ে বক্তব্য দেওয়া শুরু করবো। কেন? কারণ শুধু তারা বক্তব্য দিতে থাকলে মাইকলা থাকবে, শ্রোতা থাকবে না। এই জন্য হুজুরকে ওখানে বসায় রাখে পুতুল, এটার দিকে তাকায় আছে, কিছুক্ষণ পরেই হুজুর বলবে, কিছুক্ষণ পরেই হুজুর বলবে। হুজুরের আকর্ষণে লোক বসে থাকে আর নেতারা লম্বা লম্বা সুযোগ পায়া বক্তব্য দেয়। কি বক্তব্য দেয় আর না দেয় তা আল্লাহই ভালো জানে। গর্বের সাথে বলে আমরা তো ইসলাম সম্পর্কে অত ভালো কিছু জানি না, এটা তো লজ্জার কথা, এটা আবার বড় করে বলে কেমনে? কথা বলেন না কেন? ধর্মের সম্পর্কে আমাদের অত ভালো কিছু জানা নাই, এটা তো লজ্জা। আপনি মুসলিম হওয়ার পরে ধর্ম জানেন না, তাই আপনি কি কচু শিখলেন? সেটা আবার জোর গলায় বলে, তারপরে আবার উল্টা পাল্টাও বক্তব্য দেয়। বড় হুজুর, বড় আলেম, শেখুল হাদিস বসে আছে, ওইখানে আবার মাঝে মাঝে হাদিসও বলে। হাদিস যেটা বলে খালি জাল না, বেজাল আর জাল সবগুলো মিলে। ওই যে মাঝে মাঝে বলে হাদিস আছে উতলুবুল ইলমা ওয়ালাউ এই হাদিস আপনারা সারা জীবন শুনছেন, কিন্তু এটা জালো ভেজালো। কথা বলেন, এটা কি কথা কথা বলেন না কেন? এটা কি জালো? আবার কথা বলেন না কেন ভাই? এটা জালো ভেজালো। এটা রাসূলুল্লাহর জবান থেকে জীবনেই বের হয় নাই। এ শব্দ পয়গম্বর কোনো দিন বলেন। এরকম হাজার শত শত জাল আর ভেজাল হাদিস আছে। কোনটা জাল কোনটা ভেজাল এটা নির্ণয় করার জন্য যে কম্পাস লাগবে, এইটা কম্পাস অর্জন করতে চাইলে আলেম হওয়া লাগবে, মুহাক্কিক আলেম হতে হবে, তখন নির্ণয় করতে পারবে যে কোনটা জাল কোনটা ভেজাল। আমার ছোট মেয়ের জামাই ডাক্তার, ওর মেয়ে অসুস্থ হয়েছে, এই কয়েকদিন আগে জন্ম নিছে, দুই তিন মাস হয়েছে। তো ওইটা মেয়ে, নিজের মেয়ে অসুস্থ হয়েছে, এ কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার, ইন্টার্নি করছে, এফসিপিএস এর ইসে আছে। তা আমি বললাম, বাবা ডাক্তার সাহেবের মেয়েই তো অসুস্থ হয়েছে, চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কি দরকার আছে? হাইসাদে বলে, আব্বা আমরা তো এখনো ওই অভিজ্ঞতা অর্জন হয় নাই। তাহলে বোঝা গেল ডাক্তার হইলেই চিকিৎসা করা এক্সেস আর অভিজ্ঞতা লাগে লাগে। দেখবেন যে ডাক্তারের কাছে গেছেন উনি জিজ্ঞেস করছে আপনার প্রবলেম কি কি, আপনি বলতেছেন আর ডাক্তার সাহেব তার প্রেসক্রিপশনের কাগজের বাম দিকে খালি লিখতেছে, তার মানে যত লেখা তত টাকা। এগুলা কি টেস্ট? কথা বলেন না কেন, এগুলা কি টেস্ট? তার মানে যত লেখা তত টাকা। বলো ঠিক আছে আপনি এগুলো টেস্ট করে নিয়ে আসেন, আমরা তো ভাবতেছি যে এই জাতীয় মনে হয় প্রবলেম আছে, এটা একটু কনফার্ম হওয়ার জন্য একটু টেস্ট করে নিয়ে আসেন। টেস্টে যখন দেখেন, টেস্টে যখন গেলেন, উনি টেস্ট দিলেন, কি করতে হবে? আলট্রাসোনোগ্রাফি করতে হবে। ঠিক আছে, আলট্রাসোনোগ্রাফি করলেন। এখন আপনাকে আর রিপোর্ট দেয় না কেন? কয় স্যার আসলে রিপোর্ট। কথা বলেন না কেন? কে আসলে রিপোর্ট? স্যার আসলে। আলট্রাসোনোগ্রাফি কিন্তু হয়ে গেছে, এক্স রে কিন্তু হয়ে গেছে, প্লেন এক্স রে, কিন্তু রিপোর্ট লিখতে পারতেছে না। ডাক্তার কিন্তু এক ডজন আছে, ওই দেরি করতেছে কখন আলট্রাসোনোগ্রাফি স্পেশালিস্ট আসবে, উনি এই ছবি টবি দেখবে, তারপরে উনি রিপোর্ট করবে। তার মানে লিকুল্লি ফান্নিন রিজাল, সব মানুষ দিয়ে সব কাজ, কথা বলেন না কেন, সব লোক দিয়ে সব কাজ, ডাক্তারিও সব দিয়ে সব হয় না। হার্ট স্পেশালিস্ট যদি তামাম দুনিয়ার ভিতরে নাম্বার ওয়ান হয়, তারে দিয়া হার্টের চিকিৎসা হলেও চোখের চিকিৎসা তারে দেয়া হয় না। তাই যদি হয় তাহলে ধর্মের ব্যাপারে সব খিচুড়ি পাকান কে? ধর্মের ব্যাপারে খিচুড়ি পাকান কে?
বড় নেতা, আপনি বড় নেতাই থাকেন, বড় মুহাদ্দিস হতে যায়েন না, বড় মুফতি হতে যায়েন না, ওয়াজ মাহফিলে এসে ফতুয়াবাজি করেন। আপনার জায়গায় আপনি থাকেন। কথা বলেন না কেন? আপনার জায়গায় আপনি থাকেন। মোহতারাম হাজিরিন, আমি যেই কথা আপনাদেরকে বুঝানোর জন্য চাইতেছি সেটি হলো, আল্লাহ পাক আমাদেরকে পরপারে জান্নাত দিবেন, শর্ত হলো প্রথম চান্সে ঢুকতে চাইলে দুইটা লাগবে। একটা যদি না থাকে কোনটা নাই? তাই শুধু ইমানটা নাই, তাইলে আর আপনার ব্যাপারে কোনো কাজ হবে না। আল্লাহ কোরআনে বলেন ইমান নাই, লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ইমান নাই তোর আমল নামা মাপার জন্য দাড়ি পাল্লাই দাঁড় করাবো না। কথা বলেন না কেন? তার জন্য কোনো দাড়ি পাল্লাই দাঁড় করানো হবে না। অথচ আল্লাহর কোরআনে বলছেন কিয়ামতের দিন মিজানের পালা দাঁড় করানো হবে, ইনসাফের পালা দাঁড় করানো হবে, কিন্তু ইমান নাই তোর আবার পালা কিসের নাই। খুব ভালো করে মনে রাখবেন, খাজা আবু তালেব এতটাই ইসলামের জন্য কোরবানি করলো, চতুর্দিকের সমস্ত বন্ধুরা আমার লোকেরা একত্রিত হয়ে বলল, তুমি যদি তোমার ভাতিজাকে কাছ থেকে বন্ধ না করো, বিরত না রাখো, তাহলে তোমার বিরুদ্ধে অ্যাকশন নেব। নবীজিকে এসে যখন বললেন, নবীজি চাচাকে ডেকে বললেন, চাচা এই কাজ থেকে আমার জীবদ্দশায় হায়াতে ফিরে আসার কোনো সুযোগ নাই। আমি অল্প টাইম বয়ান করতে চাইছিলাম, বারোটা পার হয়ে গেছে, আরো দশ পনেরো মিনিট কথা বলি ইনশাআল্লাহ। মুসলমান খুব ভালো করে বুঝবেন, যখন বললেন ভাতিজা বাবা, চাচা এই কাজ থেকে বিরত থাকার কোনো সুযোগ পারমিশন আমার নাই, তখন চাচা বন্ধুরা আমার পিঠ ফিরায় নিলেন না, বললেন বেটা তাই যদি হয় তাহলে তুমি আল্লাহর নামে তোমার কাজ মিশন তুমি করতে থাকো, যতক্ষণ পর্যন্ত আমার দেহের ভিতরে জীবন থাকবে অতক্ষণ পর্যন্ত তোমার সামনে পিছনে ডানে বামে উপরে নিচে সব দিক থেকে আমি তোমার শেল্টার দিতে থাকবো। বিশ্বনবীজির চাচা যে ওয়াদা দিয়েছিলেন সে ওয়াদা পূরণ করলেন। এক পর্যায়ে যখন পয়গম্বর দ্বীনি দাওয়াতের কাছ থেকে বিরত হলেন না, মক্কার লোকেরা তখন বন্ধুরা আমার নেতার উপরে তারা ভয়ঙ্কর সিরিয়াসলি রাগান্বিত হয়ে গেল। এক পর্যায়ে বন্ধুরা আমার বয়কট করে দিল। পুরা মক্কার সকল গোত্রের লোকেরা সম্মিলিত বলল, খবরদার, খাজা আবু তালেব এবং তার বংশের কোনো লোকের সঙ্গে কথা বলতে পারবা না, সালাম দিলে উত্তর দিতে পারবা না, তোমরা তাদেরকে সালাম দিতে পারবা না, কেমন আছে জিজ্ঞাসা করতে পারবা না, তারা যদি কেমন আছে জিজ্ঞাসা করে তার উত্তর দিতে পারবা না, তাদের কাছে কোনো কিছু বিক্রি করতে পারবা না, তারা কোনো কিছু বাজারে বিক্রি করতে আনলে কেউ খরিদ করতে পারবা না। এক কথায় টোটাল বয়কট।
খুব ভালো করে বুঝবেন, পুরা মহল্লার পুরা এলাকার সমস্ত মানুষের একজন মানুষও তাদের সঙ্গে কথা বলে না, তাদের কেউ খাওয়া দেয় না, তাদের কাছ থেকে কেউ খাওয়া নেয় না। কি কষ্টের সময় দিন চলতেছিল, এক বছর দুই বছর না বন্ধুরা আমার, তিন বছর পর্যন্ত এতটা ভয়ঙ্কর অবস্থায় চলে গেলেন বিশ্বনবীজি এবং তার চাচারা জীবন বাঁচানোর তাগিদে গাছের পাতা খাইতেন, জীবন বাঁচানোর তাগিদে। তবুও খাজা আবু তালেব আল্লাহর পয়গম্বরের দ্বীনের কাজে বন্ধুরা আমার বাধা প্রদান করবে, তাদের পক্ষে অবস্থান নেয় নাই। এত বড় কোরবানি করলো খাজা আবু তালেব, শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায়ের মুহূর্তে কালেমা নসিব হয় নাই। বলুন তো দেখি, এখন কাল কিয়ামতের কঠিন ময়দানে খাজা আবু তালেবের জন্য জান্নাত না জাহান্নাম? কথা বলেন না কেন? অথচ পয়গম্বর শেষ পয়গম্বরের জন্য এত কোরবানি করলেন, দ্বীনের জন্য এত কোরবানি করলেন, এত কোরবানি করার পরেও তার জন্য জাহান্নাম কেন? কারণ আল্লাহর কোরআনে আল্লাহ প্রথমেই বলে দিয়েছেন, আমি তো জান্নাতের খরিদার বানাই ইমানদার ছাড়া অন্য কাউকে না। নেকি তোমার যতই থাক, এ বাংলাদেশের মুসলমান ভালো করে শুনেন, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, লম্বা দাড়ি, লম্বা টুপি, পাগড়ি, এরপরে চিল্লায় যাই, পীর সাহেবের দরবারে যাই, বাবার ওখানে বড় বড় গরু পাঠাই। কথা বলেন না কেন? আছে না আমরা? সব ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে ঈমান যদি প্রবলেম ভেঙ্গে যায় তাইলে কিন্তু মুক্তির কোনো পথ নাই। বলতে পারেন হুজুর, একজন নামাজি কি বেঈমান হতে পারে? পারে। একজন রোজাদার কি বেঈমান হতে পারে? পারে। বন্ধুরা আমার, একজন টুপি দাড়িওয়ালা মানুষ কি বেঈমান হতে পারে? পারে। একজন পাগড়িওয়ালা মানুষ কি পথভ্রষ্ট হতে পারে? পারে। খুব ভালো করে বুঝবেন, একজন প্রতি মাসে বন্ধুরা আমার ওমরায় যায়, সেই লোকটা কি বেঈমান হতে পারে? পারে। ঈমানের বিষয়টা তো ভিন্ন, আমলের বিষয়টা তো ভিন্ন। ঈমান কি? ঈমান কি? একেবারে সহজ এক কথায় বলি, কোরআনের বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত, মিনাল জিন্নাতি ওয়ান নাসের শেষে যে সিন আছে, টোটালটার ভিতরে আল্লাহ পাক যত বক্তব্য দিয়েছেন, যত কথা বলেছেন, সবগুলাকে মহাসত্য অন্তরের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মেনে নেওয়ার নাম হলো ঈমান। খুব ভালো করে বুঝবেন, নামাজ পড়ে, রোজা রাখি, সবকিছু করি, কিন্তু কোরআনের সব আয়াত মানি, একটা আয়াত মানি না, তাহলে ঈমান ভেঙ্গে যায়। সহজে বুঝবার জন্য একটা মেসাল দিয়ে এই কথা শেষ করে দেই। আমরা যদি কেউ নামাজ আদায় করতে চাই, তাহলে বন্ধুরা আমার যে কাপড় পরে নামাজ আদায় করব সেই কাপড়টা নাপাক হইতে হবে।
পাক হতে হবে। একটা কাপড় পাক হওয়ার জন্য কি সিস্টেম, পদ্ধতি কি, কেমনে কাপড় পাক হয় আপনাদেরকে বুঝাবার জন্য সে বলতেছি। ধরেন এই দুনিয়ার ভিতরে না পাকই আছে দশ আইটেমের কথার কথা বলতেছি। যেমন মানুষের পায়খানা না পাক, পেশাক না পেশাব না পাক, ব্লাড না পাক, পুজ না পাক। মানুষের পেশাবের রাস্তা দিয়ে আরো কিছু পানি বের হয়, একটারে মনি বলে, আর একটারে মজি বলে, আর একটাকে ওদি বলে। এগুলিও বন্ধুরা আমার না পাক। মেয়েদের পেশাবের রাস্তা দিয়ে বন্ধুরা আমার নির্ধারিত কিছু রক্ত বের হয়, সেগুলাও বন্ধুরা আমার না পাক। এই জাতীয় যত না পাক আছে সবগুলি না পাক থেকে যদি কাপড়টা সেফ থাকে তাহলে কাপড়টা, একটু বলেন না কাপড়টা, কিন্তু বলুন তো দেখি দশ আইটেমের নাপাকির সবগুলা থেকে কাপড়টা সেফ থাকলে কাপড় পাক হয়। বলুন তো দেখি নাপাক খাবার জন্য কি দশ আইটেমই লাগা লাগে? খুব ভালো করে বুঝবেন, এই জন্য বলছি জীবনের একটা দামি কথা শুনে যান। নাপাক হওয়ার জন্য দশ আইটেম লাগা লাগে না, পেশাবও লাগতে হবে, পায়খানা লাগতে হবে, ব্লাড লাগতে হবে, পুজ লাগতে হবে, তারপরে কাপড় নাপাক হবে। কথা বলেন না কেন? কয়টা লাগলে না পাক? পাঁচটা লাগলে, আড়াইটা, দুইটা, একটা। একটা লাগলে কি কিছু না পাক না পুরা না পাক? খুব ভালো করে বুঝবেন, ইমানদার হতে চাইলে কোরআনের বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত রব যা বলেছেন বুঝে আসুক আর না আসুক সবগুলাকে বন্ধুরা আমার অন্তরের অন্তঃস্থলে গহীন থেকে বিশ্বাস করতে হয়, তাহলে ঈমান। বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা লাগে না, অর্ধেক ঈমান অর্ধেক কোরআন অবিশ্বাস করা লাগে না, একটা সূরাও অবিশ্বাস করা লাগে না, সূরার একটা আয়াত অবিশ্বাস করা লাগে না, কোরআনের একটা শব্দ অস্বীকার করলে আর ঈমান থাকে না। এখন বলেন, বাংলাদেশে এমন ঘটনা ঘটছে কিনা? হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে, পরে হুজুরকে ধইরা পিটায়া রক্তাক্ত করে দিয়েছে। কথা বলেন, ঘটনা ঘটছে না ঘটে নাই? ঘটছে। যেই লোকগুলা বন্ধুরা আমার মসজিদের ভিতরে হুজুরের ওয়াজ শুনে পরবর্তীতে হুজুরকে পিটাইলো সুদের কথা বলার কারণে, এই লোকগুলা বন্ধুরা আমার বলেন তো দেখি কোরআনের ওই আয়াতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করছে, এই জন্য হুজুরে পিটাইছে? তাহলে ওই লোকগুলা কি? কথা বলেন না কেন? ঘুষের বিরুদ্ধে কথা বলার কারণে যদি কোন আলেম, কোন বক্তার মাইকটাকে যদি বন্ধুরা আমার ছিঁড়ে নেওয়া হয়, মুসলিম বন্ধুরা আমার মনে করতে হবে এটা টাটকা বেঈমান। বন্ধুরা আমার, নারীদের পর্দার বন্ধুরা আমার পক্ষে কথা বললে নারীদের বের হওয়া যাবে না বেপর্দায়, এই জাতীয় বক্তব্য বক্তব্য দেওয়ার পরে আমাদের দেশের সুশীল যারা আছে তারা যদি কোনো বক্তব্য দেয় আলেমের বিরুদ্ধে কথা বলে, তাহলে বুঝতে হবে এটা তাজা বেঈমান। কথা বলেন না কেন? টাটকা বেঈমান। কারণ পর্দার কথা কোরআনে আল্লাহ বলেছেন, একটা বিশ্বাস করলেই শেষ। এখন বলেন, কোরআনের বর্ণিত একটা বিধান, একটা শব্দ অস্বীকার করলে যদি ফুলফিল বেঈমান হইয়া যায়, কেউ যদি ক্ষমতার আশায় বলে ওপারের এপারের লোকদেরকে রাজি করেই তো ক্ষমতায় যাওয়া লাগবে, তাছাড়া বাংলাদেশের ক্ষমতায় থাকা যায় না, এই জন্য যদি কেউ বলে ফ্যামিলি এবং সামাজিক জীবনে শরিয়া মানি, রাষ্ট্রীয় জীবনে মানি না, এখন আর কথা নাই। নিজের গাড়ে গেছে নাকি? আপনারা তো বলেন নাই, আপনারা বলছেন নাকি? আর একটু জোরে বলেন। কথা বলতে বড় সাবধান। বিগত সরকার ষোলো বছর পর্যন্ত এমন ভাবে বন্ধুরা আমার জমে বসেছিল, এদেশের প্রত্যেকটি মানুষই মনে করত যতক্ষণ পর্যন্ত শেখের বিটি দুনিয়াতে বেঁচে আছে অতদিন পর্যন্ত তারে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না। ঠিক বললাম না? ঠিক বললাম? এ কথা সকলে বন্ধুরা আমার বলতো, রাস্তার ভিতরে চাষতলে সব জায়গায় এটাই বলতো। বলুন তো দেখি, এত বড় পাওয়ারফুল বন্ধুরা আমার একজন মহিলা, তার পাওয়ার গেছে কয় কথায়? অমুকের ছেলেদেরকে দেব না, রাজাকারের বাচ্চাদেরকে দেব। এক শব্দে তার সারা জীবনের সঞ্চিত সব শেষ। এখন অনেকে বলতেছে ফিরে আসবে, ঘুরে আসবে। ফিরে আসুক আর ঘুরে আসুক, যেটা গেছে ওইটা তো আর ফিরে আইব না। কথা বলেন না কেন? মান গেছে না, ইজ্জত গেছে না, সম্মান গেছে না, চোর আর লুণ্ঠনকারী হিসাবে দেশের মানুষ স্লোগান দিয়েছে না, ফ্যাসিস্ট হিসাবে স্লোগান দিয়েছে না, যেটা দিয়েছে ওইটা ফিরাইব কেন? ক্ষমতায় আবার আসলে এসে বসতে পারে, বসতে পারে, আল্লাহ চাইলে বসতে পারে, খুব ভালো করে বুঝবেন। কিন্তু তাদের নামে এ পর্যন্ত যা অফিস আদালত অনলাইন অফলাইন কি বলে এই কি কি বলে এই মানে অভ্যন্তরে বিদেশে আন্তর্জাতিক সব জায়গাতে, ইন্টারন্যাশনাল ইন্টারনাল সব জায়গাতে যে বদনাম, টাকা পয়সা, মানুষ খুন, অমুক তমক যা ছড়ছে, এটা ফিরে কেমনে? বলেন বলেন বলেন। এ সব সর্বনাশ হলো কি দিয়ে? কথা বলেন না কেন? ও ভাই, আপনি আশি বছর পর্যন্ত তো নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, হুজুরদেরকে মোহাব্বত করলেন, একেবারে বুড়া বয়সে চিন্তা করে দেখতেছেন কাটা তারের ওই পারের লোকদেরকে খুশি না করলে ক্ষমতায় যাওয়া যাবে না, আর কাটা কাটা তারের ওই পারের লোকেরা ইসলামকে চায় না, তাই বলে দিলাম যে না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম শরিয়া আমরা বিশ্বাস করি না। তাইলে আপনার আশি বছরের যা আছে সব, কথা বলেন না কেন, সব শেষ হওয়ার পরে তওবা করে আবার নতুন করে ঈমান না এনে যদি মরেন, আর তামাম দুনিয়ার সমস্ত দুইশো কোটি মুসলমান যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় আপনার জন্য কুলখানি করে, আল্লাহর কসম একটা গুনাও আপনার মাফ করাইতে পারবে না, আপনার আমল নামায় একটা নেকিও ঢুকাইতে পারবে না, একটাও না। কারণ অ্যাকাউন্টে দিতে চাইলে অ্যাকাউন্ট নাম্বার থাকা লাগবে না? কথা বলেন না কেন? আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকাইতে চাইলে অ্যাকাউন্ট নাম্বার থাকা লাগবে না? আরে ভাই ফোনের কথা বলি, সবার তো আর অ্যাকাউন্ট নাই, এটা ভালো বুঝবে না, ফোনের কথাই বলি। ফোনের মধ্যে প্যাচ লাগে এক জায়গায়, খুব বেশি প্যাচ লাগে দুইটা জায়গায়, একটা হলো চাইরে আর একটা হলো আটে। ঠিক বললাম না? আটের ওখানে প্যাচ লাগে কেন? কারণ ইংরেজির আট বাংলায়, কথা বলেন না কেন, ইংরেজির আট বাংলায় ওইখানে যা অনেক সময় বলে ওটা চার মনে করে সবগুলো ইংরেজি মনে করছে, ওইখানে যা মনে করছে এটা চার, ওইটা মেরে দিছে। এই একটা ডিজিট ভুল হওয়ার কারণে ফোন দিয়েছে হলো নোয়াখালী, চলে গেছে মহাখালী। ঠিক বললাম কি? ফোন দিয়েছে কোথায়? নোয়াখালী, আর চলে গেছে কোথায়? মহাখালী। লম্বা টানতে হবে, চার আলিফ মদ, মহাখালী কিছু নাই, এমন জায়গায় চলে গেছে। একটা ডিজিট ভুলের কারণে যদি নোয়াখালীর ফোন মহাখালী যায়, একটা ডিজিট ভুলের কারণে যদি চাচার কাছে টাকা পাঠাইছিলেন, চাচার জানের শত্রুর কাছে চলে গেছে, একটা ডিজিট ভুল হওয়ার কারণে। যার ডিজিটই নাই তার ঢুকাইবেন, তার ওখানে টাকা ঢুকাইবেন কেমনে? যার অ্যাকাউন্টই নাই তার নাম্বারে আপনি ই করবেন কেমনে? ইমান হলো আমার আপনার পরপারের অ্যাকাউন্ট নাম্বার, এটা হলো আমাদের অ্যাকাউন্ট। যার ইমান নাই তার আখেরাতের অ্যাকাউন্ট নাই। দুর্বল ইমান নিয়ে কবরে গেছে, সমস্যা নাই। কেন? ছেলে রেখে গেছো হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজের পরই দোয়া করে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা, আল্লাহ আমারে মাফ করো, আমার আব্বা আম্মা কবরে গেছে তারেও মাফ করো। আর দোয়াগুলা আল্লাহই শিখাইছে। সুবহানাল্লাহ বললেন না যে? সন্তান যখন দোয়া করে রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি জিজ্ঞাসা করতে চাই এই দোয়ার শব্দগুলা কে শিখাইছেন? আল্লাহ শিখাইছেন। আল্লাহ নিজেই আমাদেরকে শিখাইলেন শব্দগুলি এবং দোয়া করার অর্ডার করলেন। আল্লাহর দেওয়া শব্দ ব্যবহার করে দোয়া করলে এই দোয়া বন্ধুরা আমার না মঞ্জুর হওয়ার সম্ভাবনা নাই। এটা জীবনেও না মঞ্জুর হবে না, মঞ্জুর হবেই হবে।